আসলে ঘটনা সত্য না মিথ্যা তা জানি না। এখন আমি আছি রংপুর ধাপ এরিয়াতে, আমার দেশ হসপিটাল এর পাশেই। কিন্তু একটা ঘটনা দেখে সত্যি অবাক হয়ে গেলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে ধাপ এরিয়াতে। দেখেন এখানে একটা সাইনবোর্ড দেখলাম, একটি কিডনি বিক্রি করা হবে, পরিবার বাঁচাতে বিশেষ অর্থের প্রয়োজন, দাতার রক্তের গ্রুপ এ পজিটিভ, দাতার ধর্ম মুসলিম, আর দাতার মোবাইল নাম্বার এইটা। আসলে ফোন করে এইটা আসলে জানা যাইতো যে আসলে ঘটনা কি। এই দুই হাজার পঁচিশ সালে এরকম একটা জিনিস চোখে পড়লো এবং আসলে সত্যি অবাক হয়ে গেলাম। আচ্ছা সদুল ভাই, বলেন তো কি অবস্থা? আপনি এই নাম্বারে একটু ফোন দেন না। হ্যাঁ, পারি পরিবার বাঁচাতে অর্থের বিশেষ প্রয়োজন, এটা কি মানে পারিবারিক কোনো আসলে কি ব্যাপার বা কি কিছু বুঝলাম না। তো এটা ঘটনা সত্য হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে, কিন্তু এভাবে প্রিন্ট করে একটা ওয়ালের মধ্যে লাগায় দেওয়া। এই যে দেখেন আমি কোন জায়গায় আছি, এই যে মেডিয়েট আসলে ডায়াগনস্টিক সেন্টার রংপুরের পাশেই এই সাইনবোর্ডটা দেখলাম। তো আল্লাহ তাআলা আসলে সবাইকে সব ধরনের বালা মুসিবত থেকে আসলে মুক্তি দেখ, এই কামনায় থাকলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হচ্ছে ধাপ এরিয়াতে দেখেন এখানে একটা সাইনবোর্ড দেখলাম, একটি কিডনি বিক্রি করা হবে, পরিবার বাঁচাতে বিশেষ অর্থের প্রয়োজন, দাতার রক্তের গ্রুপ এ পজিটিভ, দাতার ধর্ম মুসলিম, আর দাতার মোবাইল নাম্বার এইটা। আসলে ফোন করে এইটা আসলে জানা যাইতো যে আসলে ঘটনা কি। এই দুই হাজার পঁচিশ সালে এরকম একটা জিনিস চোখে পড়লো এবং আসলে সত্যি অবাক হয়ে গেলাম। আচ্ছা সদুল ভাই, বলেন তো কি অবস্থা? আপনি এই নাম্বারে একটু ফোন দেন না। হ্যাঁ, পারি পরিবার বাঁচাতে অর্থের বিশেষ প্রয়োজন, এটা কি মানে পারিবারিক কোনো আসলে কি ব্যাপার বা কি কিছু বুঝলাম না। তো এটা ঘটনা সত্য হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে, কিন্তু এভাবে প্রিন্ট করে একটা ওয়ালের মধ্যে লাগায় দেওয়া। এই যে দেখেন আমি কোন জায়গায় আছি, এই যে মেডিয়েট আসলে ডায়াগনস্টিক সেন্টার রংপুরের পাশেই এই সাইনবোর্ডটা দেখলাম। তো আল্লাহ তাআলা আসলে সবাইকে সব ধরনের বালা মুসিবত থেকে আসলে মুক্তি দেখ, এই কামনায় থাকলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে ঘটনা সত্য না মিথ্যা তা জানি না। এখন আমি আছি রংপুর ধাপ এরিয়াতে, আমার দেশ হসপিটাল এর পাশেই। কিন্তু একটা ঘটনা দেখে সত্যি অবাক হয়ে গেলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে ধাপ এরিয়াতে। দেখেন এখানে একটা সাইনবোর্ড দেখলাম, একটি কিডনি বিক্রি করা হবে, পরিবার বাঁচাতে বিশেষ অর্থের প্রয়োজন, দাতার রক্তের গ্রুপ এ পজিটিভ, দাতার ধর্ম মুসলিম, আর দাতার মোবাইল নাম্বার এইটা।
আসলে ফোন করে এইটা আসলে জানা যাইতো যে আসলে ঘটনা কি। এই দুই হাজার পঁচিশ সালে এরকম একটা জিনিস চোখে পড়লো এবং আসলে সত্যি অবাক হয়ে গেলাম। আচ্ছা সদুল ভাই, বলেন তো কি অবস্থা? আপনি এই নাম্বারে একটু ফোন দেন না। হ্যাঁ, পারি পরিবার বাঁচাতে অর্থের বিশেষ প্রয়োজন, এটা কি মানে পারিবারিক কোনো আসলে কি ব্যাপার বা কি কিছু বুঝলাম না। তো এটা ঘটনা সত্য হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে, কিন্তু এভাবে প্রিন্ট করে একটা ওয়ালের মধ্যে লাগায় দেওয়া। এই যে দেখেন আমি কোন জায়গায় আছি, এই যে মেডিএইট আসলে ডায়াগনস্টিক সেন্টার রংপুরের পাশেই এই সাইনবোর্ডটা দেখলাম। তো আল্লাহ তাআলা আসলে সবাইকে সব ধরনের বালা মুসিবত থেকে আসলে মুক্তি দেখ, এই কামনায় থাকলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।